গুড মর্নিং, শুভ সকাল, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর খুশি আছেন, সুস্থও আছেন যে যেখানে আছেন। ব্যাস, সুস্থ থাকাটাই সবথেকে এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আজকের অনেক দিন বাদে একটা বড় ব্লগ নিয়ে এসেছি। আজকের ব্লগটা কী নিয়ে? আজকের ব্লগটা হচ্ছে আমাদের যে বাগানে আলু বা যে সমস্ত ভেজিটেবলস হয়েছিল, মানে সবজি হয়েছিল, সেইগুলো আজকে একটু হারভেস্টিং, মানে এগুলো তুলব। এখানে এই তোলাটাকে বলা হয় হারভেস্টিং। সাধারণত এই সেপ্টেম্বর করেই আমাদের সব কিছু তুলে নিতে হয়, কেননা অক্টোবরে আবার বেশ ঠান্ডা পড়ে যায় আর ততদিনে আবার সব কিছু না হলে খারাপ হয়ে যাবে। আজকে এখানে হচ্ছে অগস্ট থার্টি ফার্স্ট, মানে একদম অগস্টের লাস্ট দিন। কাল থেকে আবার সেপ্টেম্বর পড়ে যাচ্ছে। এবার আবার সেপ্টেম্বরে ধরুন স্কুল চালু হয়ে যাবে, সেই জন্য বাচ্চারাও ব্যস্ত হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের লং উইকেন্ড, কালকে এখানে লেবার ডে, তো সেই জন্য আর একটা এক্সট্রা দিন আমরা ছুটি পেয়েছি। তাই ভাবলাম এই এক্সট্রা একটা দিনে বাড়ির এই কাজগুলো একটু করে নেওয়া যাক, তাহলে একেবারে একটু সুবিধে হবে। মানে গাছের ফল টলগুলো তুলে খানিকটা পরিষ্কার করে রাখা যাবে, গাছগুলো ফেলে পরের বছরের জন্য, পরের বছরে আবার সুযোগ মতো আবার বাগান টাগান করতে পারবো, সেই জন্য। তো আজকে সকালে ব্রেকফাস্ট খাওয়ার পরেই আমরা লেগে পড়েছি এই বাগানের কাজে। দেখুন, বাগানে এখনও পর্যন্ত একটা বেশ বড় জুকিনি আছে আর অনেক টমেটোস আছে যেগুলো এখনও পর্যন্ত পাকেইনি। তো এইটা ছিল আমাদের সকালের আজকে ব্রেকফাস্ট, পরোটা আর রায়তা। তো সেই সমস্ত খেয়ে আমরা এসে পড়েছি বাগানে। তো কর্তা বাগানের যে আলু হয়েছিল সেই আলুর জায়গাগুলো একটু খুঁড়ে খুঁড়ে দিচ্ছে, আর বাচ্চারা ওখান থেকে আলুগুলোকে খুঁজে খুঁজে বার করছে।
এই আলু ভালো হয়নি তো কোথাও? হ্যাঁ, মাটিটা শক্ত।
তবে এরা কিন্তু খুব পাক্কা জানেন, মানে ভীষণ ভালো রকমের মানুষজন, এরা কিন্তু টার্ন নেয়, মানে কিছুটা কখনো কখনো দিদিকে টার্ন দিচ্ছে স্লো, কখনো আবার দিদি আবার তার ভাইকে টার্ন দিচ্ছে, মানে সবাই মিলে এই কাজটি করা হচ্ছে। আর আমার আর কি কাজ, আমি ঘুরে ঘুরে খানিকটা ছবি তুলছি, আর যখন আমি পারছি না তখন আবার বলছি যে আমি রেখে দিচ্ছি, আমি আবার ওদেরকে আবার হেল্প করতে যাচ্ছি। আর আমাদের বাড়ির বাগানে দুটো বালতি নিয়ে নিয়েছি যাতে একেবারে আলুগুলোকে ধুয়ে তুলে নেওয়া যায়। আর যেহেতু ধরুন বাগানের আলু প্রচণ্ড পরিমাণ মাটি, ঘাস এই সমস্ত থাকে, তবে এবারের কিন্তু বেশ ভালো ফলন হয়েছে আমাদের আর কি বাগানে। বেশ ভালো বৃষ্টি যেহেতু হয়েছে এবারে, তো সেই জন্য ফলনও কিন্তু খুব ভালো। তো আজকের আমার ভিডিওটা এই নিয়েই যে আমাদের প্রবাসে থেকে এই যে ছোটোখাটো অল্প স্বল্প আমরা বাগান করি, এটা কিন্তু আমাদের ভীষণ আনন্দ দেয়। তো প্রত্যেকটা মোটামুটি বাড়িতেই কানাডাতে যাদের ধরুন জায়গা আছে তারা এই বাগান করার সাথে যুক্ত থাকে। যাই হোক, আজকে থাকুন তাহলে আমার সাথে, গল্প হবে অনেক, আর দেখতে থাকুন আমার ভিডিও।
এখানে তো জানেনই যে সামারে দু মাস স্কুলের ছুটি থাকে, জুলাই আর অগস্ট। আর সেপ্টেম্বরের এই দু তারিখ থেকে আবার স্কুল খুলবে, সেপ্টেম্বর টু জুন পর্যন্ত স্কুল হবে। আর জিয়া এবারে আবার একটু উঁচু ক্লাসে যাচ্ছে, মানে ও নাইনে যাচ্ছে, আর শ্লোক যাচ্ছে সিক্সে, গ্রেড সিক্সে। তো এরা তিন বছরের ছোট বড়। পরের বছর দুজনেরই কিন্তু একটা বড় মাইলস্টোন বলা যেতে পারে, কেননা জিয়া হাই স্কুলে যেতে হবে, যেটা টেন ইলেভেন টুয়েলভ নিয়ে হয়। আর শ্লোক আবার যাবে জুনিয়র হাই, মানে সেভেন এইট নাইন যেটা। তো দুজনেরই একটা বড় রকমের মাইলস্টোন। তো এই বছরটা সেজন্য এদের খুবই আর কি চাপ একটু বলতে পারেন, বা একটু ঠিকঠাক পড়াশোনা করা উচিত। তো কাল থেকে সবাই আর কি ব্যস্ত হয়ে পড়বে আবার, এই কাল নয় পরশু থেকে যখন স্কুল খুলবে। তাই ভাবলাম আজকের এই বাগানের কাজটা করে ফেলাটা ভীষণ দরকার। অনেক দিন থেকেই ভাবছি জানেন বড় ভিডিও দেবো, বড় ভিডিও দেবো, কিন্তু কিছুতেই ভালো লাগে না। আর দেখবেন মাঝে মাঝে আমাদের এই রকম এই কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগছে না, এই রকম গোছের একটা বেশ রোগ হয়। এই রোগের যে অদ্ভুত এক রকমের কী নাম দেবো জানি না, কিছুই করতে ইচ্ছে করে না, কথা বলতে ইচ্ছে করে না, আর ভয়েস ওভার দিতে ইচ্ছে করে না, এডিট করতে ইচ্ছে হয় না। সেই জন্য অনেক ভিডিও এরকম তোলা পড়ে পড়ে নষ্ট হয়। তো যেহেতু সামার, সেহেতু এই বাইরে আসা যাওয়া ঘোরা কাথা চলতেই থাকে। আর আমাদের এখানে যাদেরই একটু আধটু জায়গা আছে তারাই কিন্তু এই বাগান নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আমরা এবারে কুমড়ো বসিয়েছিলাম আর স্কোয়াশ আর কি বসিয়েছিলাম, আর জুকিনি আছে, আলু আছে, টমেটো আছে, আর পেঁয়াজ তো যেহেতু আমরা প্রতিবারই বসাই, এবারে যেহেতু খাচ্ছি না বলে পেঁয়াজ আর আলাদা করে সেইভাবে বসাইনি। তবে যেটুকু ছিল তার থেকেই আমার যে বন্ধুবান্ধবদের বা রেন্টারদের সাথে শেয়ার করেছি আর কি। আর এই যে আলু উঠছে, এই আলুগুলো মোটামুটি ধরুন আমার তো দেখে মনে হচ্ছে প্রায় দশ কিলোর বেশি বোধহয় আলু হয়ে যাবে। যাই হোক, এই আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। তবে এত আলু তো আমাদের নিজেদের পক্ষেও খাড়া খাওয়া অসম্ভব, তো সেই জন্য ভাবছি বেশ কিছু বন্ধুবান্ধবদের বা কাজের জায়গায়, মন্দিরে আমরা এখানে দিয়ে দেবো। তাহলে আর দেখবেন গাছের জিনিস দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো ওরা যেহেতু আলুটা তুলছে, তাই ভাবলাম আমি এই অল্প অল্প করে এক হাতে টমেটোগুলো অল্প অল্প করে তুলি। বাগানে এখনও বেশ খানিকটা আপেল পড়ে আছে, তো কর্তা বলল যে দুটো কি একটা আপেল রেখে দিয়ে বাকি আপেলগুলো তুলে ফেলতে। আর টমেটো যেগুলো ধরুন লাল টাইপের হয়েছে বা একটু রং লেগেছে, সেগুলো আমি তুলে নিচ্ছি। টমেটো কাঁচা বা এই আধ পাকাগুলো তুললেও ঘরের যে টেম্পারেচার থাকে না, তাতেও কিন্তু টমেটোগুলো আপনা আপনি হালকা হালকা করে পেকে যায়।
আর তবে কাঁচা টমেটোরও আমি অনেক দেখেছিলাম রেসিপি যে পোস্ত টোস্ত দিয়েও খাওয়া যায়। যাই হোক, তবে কাঁচাগুলো আর তুললাম না, কেননা এখনও অবধি ওয়েদার কিন্তু খুব একটা ঠান্ডা হয়নি। রাতের দিকে যদিও ঠান্ডা পড়ছে, ভোরবেলার দিকে ধরুন ওই কোনো কোনো সময় বারো ডিগ্রি, চোদ্দো কি পনেরো ডিগ্রি হয়ে যাচ্ছে। দিনের বেলাটা কিন্তু বেশ এখনও গরম আছে। তাই বেশ কিছু টমেটো আমি তুললাম না, ছেড়ে দিলাম। তো ওগুলো হয়তো এখন আরও দু উইকের মধ্যে হয়তো পেকে যাবে। তাই যতটুকু না তুললে নয় সেগুলোই তুললাম লোকজনদের দেওয়ার জন্য বা নিজেদের ব্যবহারের জন্য। তো বেশ বড় হয়েছে কিন্তু টমেটোগুলো, দেখে দেখতেই পাচ্ছেন, আর লাল লাল, বেশ কিন্তু মজা লাগছে দেখতে। গাছের জিনিস যাই হোক না কেন নিজে হাতে বসিয়ে আর সেই নিজেই গাছ থেকে নিজের বাগান থেকে তুলে সেটা রান্না করার মজাই আলাদা। এটা যারা না করে তাদেরকে বোঝানোটা বেশ মুশকিল। প্রবাসে এসেও এই যে ছোটোখাটো আমরা জমি জায়গা বা ধরুন বাগান করতে পারছি, এটা একটা বিশাল বড় আশীর্বাদ বলে আমার মনে হয়। আর বাচ্চাদেরকেও এই সঙ্গে মানে আমরা কাজে লাগিয়ে দিই, যাতে তারাও একটু আধটু ধরুন এই বাগান পরিচর্যা করতে শেখে, বা তারাও যাতে বড় হয়ে এই জিনিসটা শেখে, প্রকৃতির সাথে একটু কাছাকাছি থাকার চেষ্টা আর কি। তো আমারও তো এটাই মনে হয়, যদি দেশেও আপনাদের একটু ছোটোখাটো জায়গা থাকে সেখানে বা টবেতেও কিন্তু এই ছোটোখাটো গাছপালাগুলো করা যেতেই পারে। আর জানেন তো এই যে মানে আমাদের আলু হয়েছিল, টমেটো হয়েছিল, এর মধ্যে মধ্যে এবারে আমার এখানে প্রচুর বেতো শাকও হয়েছিল। আমি এই বাগান থেকে তুলে কিন্তু বেতো শাকও প্রচুর খেয়েছি। তবে কুমড়োগুলো আজকে আর তুললাম না, এখনও বেশ কাঁচা, রং ধরেনি, তাই ছেড়ে দিলাম। এই দেখুন আলু দেখেছেন, বেশ সুন্দর হয়েছে না, বেশ বড় বড়। আর ছোট আলুগুলোকে আমি কিন্তু এখানেই আলাদা করে আর একটা অন্য জায়গাতে রেখে দিচ্ছি, কেননা ছোট আলুগুলো আবার গোল গোল ভাজা খেতে বা ধরুন আলু দিয়ে মরিচ দিয়ে ভাজা করলেও কিন্তু বেশ ভালো লাগে, তাই এখানেই ওগুলোকে আলাদা করে নেব। তো এখন শ্লোক গেছে আবার আলুগুলো তুলতে, এখন আবার জিয়াই আলুগুলোকে ধুচ্ছে, তো ওরা মাঝে মাঝে আর কি টার্ন নিচ্ছে। ভিডিওটা আমার আগে তোলা থাকলেও ভয়েস ওভার দিতে দিতে আরও দুদিন তিন দিন লেগে গেল। আর যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন একটা সুন্দর রোদ্দুর উঠেছিল আর বাইরের আবহাওয়াটা বেশ মিষ্টি ছিল, তাই ভাবলাম বাইরে বসে বসেই আজকে ভয়েস ওভারটা দিই। হয়তো আপনাদের শুনতেও একটু অসুবিধা হতে পারে বা অনেক রকমের বাইরের আওয়াজও পেতে পারেন। যাই হোক, আশা করি অতটাও অসুবিধে হবে না, শুনতে তো নিশ্চয়ই পাবেন। হাওয়া হালকা দিচ্ছে, কিন্তু এত সুন্দর মিষ্টি রোদ্দুর উঠেছে, তাই বাইরে বসার লোভটা কিছুতেই সামলাতে গেল সামলাতে পারলাম না। কেননা আর মাসখানেক হয়তো পরেই বেশ হালকা ঠান্ডা আসতে শুরু হবে। এখনই গাছের পাতার রং কিন্তু অল্প অল্প করে চেঞ্জ হতে শুরু হয়েছে। পাহাড়ের দিকে একটু বেশি হয়েছে, আমাদের এইখানটাতে অল্প অল্প কিছু কিছু গাছের পাতা চেঞ্জেস আসছে কালারেতে। তো এখানে তো জানেন সেপ্টেম্বর অক্টোবর এটা হচ্ছে ফল সিজন, ভীষণ সুন্দর হয়ে ওঠে এদিকে এখানে চারিদিকের পরিবেশগুলো। তো পরিবেশটা বিভিন্ন গাছের পাতার বিভিন্ন রকমের রং নেয়। আর এই করতে করতে নভেম্বর থেকে স্নো পড়ে যায়, আর একদম ধরুন এপ্রিল অবধি এখানে স্নো থাকে। আবার মে মাস থেকে আবার একটু একটু করে সুন্দর দিনটা একটু বড় হতে থাকে, মানুষজনেরও মনে বেশ আতা আশা ফুটে ওঠে। তখন আমরা আবার এইরকম বাগান টাগান পরিষ্কার করে সামারেতে গাছপালা বসাতে শুরু করি। তো আমাদের এবারে অনেকটাই আলু বসানো হয়ে গিয়েছিল। দুটো বড় বড় জায়গাতে বসানোর পরেও বাড়িতে অনেক আলুর কল বেরিয়ে গেছিলো, তো সেইগুলোই আবার কেটে বসিয়ে দিয়েছিলাম। এই দেখুন, এই হলো আমাদের সব আলুগুলো তোলা হয়েছে সেইগুলো। আর আলুর এখানে জানেন তো বীজ পাওয়া যায়, তো ওই বীজ আমাদের আলাদা করে কিনতেও পাওয়া যায়। তো সেই আলুগুলো আর কি ভালোই ফলন হয়। তো দেখতে গেলে বীজ আমাদের দশ ডলার মতো একটা প্যাকেটে পড়ে। তো সেখানে দু কিলো থাকে, যেটা আলুর বীজ আমরা কেটে বসাই আর কি। আর বললাম না বাড়িতেও বেশ কিছু আলু ওইভাবে বীজ বেরিয়ে গেছিলো, তো সেইভাবে সেগুলোও বসিয়ে দিয়েছি। এই দেখুন আলু তুলতে গিয়ে কর্তা যে ওই বেলচাটা ইউজ করছিল, তাতেও অনেক আলু কিন্তু এরকম ফেটে গেছে বা কেটে গেছে আর কি ওর আঘাতে। তো এই আলুগুলো এবার ভালো করে দুবার তিনবার করে ধুয়েছি, দিয়ে ভেতরে নিয়ে এসেছি। একটা দেখছেন বড় কার্ডবোর্ডের বক্সের মধ্যে রেখেছি, যাতে একটু হাওয়া পাবে। আর এই রকম করে আমি প্রায় তিন চারটে প্যাকেট বানিয়ে নিয়েছি, যেগুলো আমি এক্ষুনি গিয়ে বন্ধুদেরকে সব দিয়ে আসবো। এখন এই সকাল থেকে চলছে তো এই সব কাজ, এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে বারোটা বাজে। তবু ভাবলাম এই কাজটা আজকে ফিনিশ করেই ফেলি। তো বিকেলে আবার আর কোথাও বেরোবো না, তো সেই জন্য ভাবছি যে যা আছে দু তিনটে বন্ধুর বাড়িতে দিয়ে দিই, মন্দিরে আর কাজের জায়গায় ওগুলো পরে করব। আর এই আলুকে থেকেই মা বলছিল কিছু আলুকে শুকিয়ে চিপস মতো বানিয়ে রাখতে, পরে আর কি পরে খেতে ভালো লাগবে বলে। তো জানি না কতটুকু বাঁচবে, যদি বাঁচে তাহলে ভাবছি সেটাও করে রাখা হবে। তো আজকে আমাদের ভীষণ ভালো লাগছে এইরকম একটা গাছ দিন আর কি, অন্যরকম দিন, একটা পজিটিভ দিন বাচ্চাদের সাথে ফ্যামিলির সাথে কাটালাম বলে। যাই হোক, সবাই ভীষণ ভালো থাকবে। আজকে আমাদের হারভেস্টিংয়ের বা এই যে ফসল তোলার ভিডিওটি কেমন হলো জানাতে কিন্তু ভুলবেন না। ভীষণ ভালো থাকবেন সবাই, খুশি থাকবেন। আবার দেখা হবে এরকমই ছোটোখাটো গল্প নিয়ে। আর হ্যাঁ, যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।